বন্ধুরা, আসসালামু আলাইকুম, welcome to my channel. আজকের আয়োজনে আপনাকে স্বাগতম। কেমন আছেন বন্ধুরা? আশা করি ভালো আছেন। আর আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আর ভালো আছি বলে আপনাদের জন্য রেসিপি নিয়ে হাজির হয়েছি। প্রথমে আমি নিয়ে নিলাম গরুর ভুঁড়ি। ভুঁড়িটাকে আমি ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। একেবারে ছোটো ছোটো করে কেটে নিয়েছি, ছোটো সাইজের। যেহেতু আমি মাংস দিয়ে পুলি পিঠা বানাবো সেই জন্য আমি এটাকে ছোটো ছোটো করে টুকরো করে কেটে নিয়েছি। দেখেন আমি একেবারে ছোটো করে কেটে নিয়েছি যাতে পিঠাটা বানাতে অনেক সুন্দর হয়, কোনো রকমের ঝামেলা না হয়। এখন আমি প্রথমে চুলার মধ্যে কড়াই বসিয়ে নিলাম। কড়াইটা গরম করে আমি পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে দিলাম। আমার সয়াবিন তেল দেওয়া হয়ে গেছে। এখন আমি পরিমাণ মতো পেঁয়াজ কুচিগুলো দিয়ে দেব। আমার পেঁয়াজ কুচিগুলো দেওয়া হয়ে গেছে। এখন আমি রসুনগুলো দিয়ে দিব। রসুনগুলো আমি বাটবো না, আস্তায় দিয়ে দেব। আস্তা দিলে তরকারি ঝোলটা ঘন আকারের হয়, সেজন্য আমি আস্তায় দিয়ে দিয়েছি। এখন আমি এটাকে ভালোভাবে নেড়ে চেড়ে বাদামি কালার করে নিলাম। এখন আমি হাফ বাটির মতো পানি দিলাম। পানিটা আমি ভালোভাবে গরম করে নিলাম। এখন আমি পরিমাণ মতো লবণ দিলাম, এক চামচের মতো ধনিয়া গুঁড়ো দিলাম। সবসময় মাংসের মধ্যে ধনিয়া গুঁড়ো কম দেবেন। হাফ চামচের মতো হলুদ গুঁড়ো। এখন আমি তিন চামচের মতো মরিচ গুঁড়ো দিয়ে দিব। আমার তিন চামচের মতো মরিচ গুঁড়ো দেওয়া হয়ে গেলে এখন আমি রাঁধুনি গরুর মাংসের মশলা ব্যবহার করব। পরিমাণ মতো দেব, বেশিও দেব না কমও দেব না। বেশি দিলে তিতা লাগবে, সেজন্য আমি পরিমাণ মতো দিলাম। এখন আমি এটাকে ভালোভাবে নেড়ে চেড়ে কষিয়ে নিব। এভাবে ভালোভাবে মশলাটাকে মিশিয়ে নিব। এক থেকে দেড় মিনিট চুলার আঁচটা কমিয়ে রেখে এভাবে মশলাটা কষিয়ে নেবে। তারপর আমি গরুর ভুঁড়িগুলো দিয়ে দেব। আমার গরুর ভুঁড়িগুলো দেওয়া হয়ে গেল। এটাকে আমি আবার মশলার সাথে কষিয়ে নেব। চুলার আঁচটা আমি একেবারে কমিয়ে দিয়েছি। আমার কিন্তু অলরেডি মিক্স করা হয়ে গেছে। এখন আমি হাফ বাটির মতো পানি দিয়ে দিব। পানিটা দিয়ে আমি তারপরে চুলার আঁচটা বাড়িয়ে দিব, একেবারে বাড়িয়ে দিব। এখন আমি ঢাকনা দিয়ে ডেকে চার থেকে পাঁচ মিনিট কষিয়ে নেব। চুলার আঁচটা আমি ফুল সাউন্ডে রেখেছি। আমার কিন্তু চার থেকে পাঁচ মিনিট হয়ে গেছে। এখন আমি এটাকে আবারও নাড়াচাড়া করে দেব।
আদাটাও দিয়ে দিয়েছি, যে যে কারণে আমার ভিডিওটা কেটে গিয়েছে সেজন্য আমি সরি বলছি। আমি কিন্তু আদা অলরেডি দিয়ে দিলাম। এখন আমি ডোটা করে নিব। এখন পাতিলে বসিয়ে দিলাম, এক বাটির মতো আমি পানি দিয়ে দিলাম, যেহেতু আমি ডো করব সেই জন্য। এখন আমি হাফ চামচের মতো হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, এক চামচের মতো ধনিয়া গুঁড়ো দিয়ে দিলাম, স্বাদ মতো লবণ দিয়ে দিব হাফ চামচের মতো। এখন আমি এটাকে কিছুক্ষণ গরম করে নিব। বলক আসলে আমি দেড় বাটির মতো চালের গুঁড়ো দেব, যেহেতু এক বাটি পানি দিয়েছি সেজন্য। এখন আমি এটাকে নাড়াচাড়া করে পানির সাথে মিশিয়ে নিব। অনেকেই কিন্তু ডোটা করতে জানেন না, শিখে নিন কীভাবে করবেন। এখন আমি এটাকে নাড়াচাড়া দিব। দেখেন এত পাতলা এত নরম হতে পারবে না, শক্ত হতে পারবে না, মাঝারি আকারে রাখতে হবে। এখন আমি যেহেতু বলছিলাম দেড় বাটি, এখন আমি আধ বাটির মতো গুঁড়ো দিয়ে দিলাম। এখন আমি আরও এটাকে মিশিয়ে নিব। আমার ডোটা কিন্তু অলরেডি কমপ্লিট হয়ে গেল। এখন আমি এটাকে কিছুক্ষণ ঢেকে রাখবো। ঢেকে আমি ঠান্ডা হলে হালকা কুসুম গরম থাকলে আমি এটাকে নামিয়ে নিব। তারপর আমি ডোটা করে নিব, যাতে হাতটা পুড়ে না যায় সেজন্য। এখন আমি ডোটা করে নিব। দেখেন আস্তে আস্তে করে আমার ডোটা কিন্তু নরম সাইজের হয়েছে, এত নরমও না এত শক্তও না। আমার ডোটা অলরেডি কমপ্লিট হয়ে গেল। এখন আমি পিঠাটা বানিয়ে নেব। আমি এই পিঠার জন্য এক মুঠ ডো নিয়ে নিয়েছি, যাতে যেহেতু বড় সাইজের রুটি বানাবো, একটা রুটি দিয়ে আমি চারটা পিঠা বানাবো, সেই জন্য আমি এটা পিঠা বানানোর আগে অবশ্যই কিন্তু খেয়াল রাখবেন এটা কিন্তু ভালোভাবে মেখে নিতে হবে, তা না হলে রুটিগুলো পেটে যাবে। যে কোনো রুটি বানাবেন ডোটা ভালোভাবে মিক্স করবেন, যত ডলা দিবেন তত সুন্দর হবে। এখন আমি অল্প পরিমাণ গুঁড়ি দিয়ে দিলাম, যেহেতু আমি রুটি বানাবো, গুঁড়ি না দিলে কিন্তু যাতে না বেজে যায় বেলানের মধ্যে, সেজন্য আমি অল্প পরিমাণ গুঁড়ি দিয়ে দিলাম। আমার রুটিটা কিন্তু অলরেডি কমপ্লিট হয়ে গেছে। আমি এই রুটিটা দিয়ে চারটা পিঠা বানাবো। দেখেন কীভাবে বানাইতেছি। এখানে আমার ডোটা কিন্তু অলরেডি কুসুম গরম আছে, এখনও ধোয়া উঠতেছে। প্রথমে আমি এভাবে একটা বানিয়ে নিব।
লক্ষ্য রাখবেন আমি কীভাবে বানাতেছি, ঠিক সেভাবে বানাবেন, তাহলে সমস্যা হবে না। সুইটা কিন্তু অবশ্যই নেবেন, সুই লাগবে পিঠা কাটার জন্য, তা না হলে পিঠা সুন্দর হবে না। দেখেন আমি কীভাবে কেটে নিয়েছি, এভাবে সাইজ করে কেটে নিতে হবে সুন্দরভাবে। আমি আপনাদেরকে দুটো কেটে দেখিয়ে দিয়েছি। এভাবে আস্তে আস্তে করে ফিনিশিং দিতে হবে, তা না হলে পিঠা সুন্দর হবে না। এখন আমি এগুলোকে ভালোভাবে চাপ দিব। দেখেন এভাবে চাপ দিতে হবে, শক্ত হবে, তা না হলে পিঠা ছুটে যাবে, ভিতরের মাংসগুলো বেরিয়ে যাবে। এখন আমি এটাকে পুল করে নিব। এভাবে আস্তে আস্তে নখ দিয়ে চেপে চেপে পুল করে নিতে হবে, হালকা পরিমাণ বাকি রেখে তারপর ওটার মধ্যে চাপ দিতে হবে। দেখেন আমার পিঠা কিন্তু কমপ্লিট হয়ে গেল। একটা পিঠা আমার কমপ্লিট হয়ে গেল। প্রত্যেকটা পিঠা আমি এভাবে বানিয়ে নিব। আমার পিঠা কিন্তু কমপ্লিট হয়ে গেল। পিঠাটা কিন্তু কমপ্লিট হয়ে গেল। আমি পুরো সবগুলো পিঠা বানিয়ে নিয়েছি। এখন আমি চুলাতে কড়াই বসিয়ে দেব। কড়াইটা গরম হলে পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে দেবে। আমার যতটুকু লাগবে ততটুকু। তেলটা গরম হলে প্রত্যেকটা পিঠা আমি দিয়ে দেব। আমি প্রথমে চারটা পিঠা ভেজে নিয়েছি। এভাবে আমি এক থেকে দুই মিনিট ভেজে নিব। চুলাটা কিন্তু কমিয়ে রাখতে হবে। এখন আমি পিঠাগুলো উল্টিয়ে দেব। যত উল্টাবেন ঘন ঘন তত সুন্দর হবে, পিঠা পুড়বে না, পিঠার কালারটা সুন্দর হবে। আমি আবারও এক মিনিট এভাবে ভেজে নিব। আমি কিন্তু এক মিনিট অলরেডি ভেজে নিয়েছি। আবারও পিঠাটাকে উল্টিয়ে দেব। এভাবে তিন থেকে চারবার পিঠাটা উল্টিয়ে নেব বা ভেজে নেব এক মিনিটের মতো করে, তাহলে পিঠাটা সুন্দর হবে। আমি কিন্তু বারে বারে দেখেন উল্টিয়ে দিচ্ছি মুচমুচে হওয়ার জন্য, সেজন্য আমি পিঠাটা বারে বারে উল্টে নিচ্ছি। আবার কিন্তু আমার পিঠাটা ভাজা হয়ে গেছে। আমি পিঠাগুলো নামিয়ে নেব। এভাবে চেপে দেবেন তাহলে তেলগুলো নামিয়ে সরে যাবে। দেখেন আমার তেলগুলো কিন্তু সরে যাচ্ছে।
আমার পিঠাগুলো কিন্তু কমপ্লিট হয়ে গেল। এখন দেখেন আমি ভেঙে দেখাচ্ছি পিঠাগুলো কত সুন্দর হয়েছে। ভিতরে কিন্তু গরুর গরুর ভুঁড়িটা অনেক সুন্দর। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ আপনাকে।